আপনাদের যে ইম্পোর্টেড যে কসমেটিক্স আইটেমগুলো আছে এগুলোর একটু ছাড়পত্রগুলো দেখান আমাদেরকে। যেমন ধরেন এগুলো ছাড়পত্র আছে আপনাদের bsti এর, একটু দেখান তাহলে।
শিওর।
Rice washing water, daily face wash,
পড়তে পড়তে আপনার masters milk and lemon body butter, এগুলো সব মানে কোরিয়ান কোরিয়ান product এখন খুব চলতেছে।
Korea, থাইল্যান্ড বা কোরিয়ান, এটা থাই মনে হচ্ছে ল্যাঙ্গুয়েজ দেখে। নিজেরাই ইম্পোর্টার,
নিজেরাই ইম্পোর্টার।
তো সে অবশ্যই দেখাইতে পারবে।
রেখে গেছে।
ইম্পোর্ট করেন,
এটা আমাদের কোম্পানি বলতে পারবে।
কারণ এখানে তো দেখা যাচ্ছে আপনাদের নামই দেওয়া।
আর এটা আমাদের নিজেদের দেওয়া, আমাদের
ইম্পোর্ট যদি অন্য কেউ ইম্পোর্ট করে তার তো স্টিকার থাকার কথা।
হ্যাঁ, অন্য ইম্পোর্ট লিস্ট সব কিছু আছে বস। আসুক ম্যানেজার, উনি আসলে বলতে পারবেন সব কিছু। আপনার সাথে উনি কমিউনিকেশন।
আচ্ছা, মোবারক আসছে থেকে bsti থেকে মোবারক
আমাদের এখানে আমরা যতগুলো প্রোডাক্ট পাইছি একটারও bsti এর কোনো ভ্যালিড কাগজ পাইনি। এখন এই ছাড়পত্র ব্যতীত এই বিক্রয় বিতরণ এগুলা দণ্ডনীয় অপরাধ bsti আইনে, ঠিক আছে? আর দ্বিতীয় শর্ত হলো আমরা আসার পরে আপনারা বলছেন ছাড়পত্র আছে, তো পরে আপনারা সেটা দেখাইতে পারেন নাই, এটা একটা ফলস নিউজ দিয়েছেন আমাদেরকে। তো আপনার আপনি একাধিক ধারায় আপনার অপরাধ, যদি আছে থাকলে একটা হলেও দেখাইতে পারতেন, আপনার একটাও দেখাইতে পারেন নাই।
আছে।
ক্লিয়ার?
ওনার বক্তব্যে যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে উনি আসলে ছাড়পত্র বলতে কি বোঝাচ্ছেন আপনি, ওটা উনি নিজেও ক্লিয়ার না, ঠিক আছে?
না স্যার, আমরা তো এখানে আসছি নতুন, বুঝতেও পারি নাই।
আপনি না নতুন আসলে আপনি যখন একটা ব্যবসা করবেন, আপনি এখানে একদিনের জন্য ব্যবসা করেন আর এক বছর ধরে করেন, এখন একটা ভোক্তা যখন আসে তখন আপনার সে দোকানের লাইটিং, দোকানের অ্যাপ্রোচ দেখে কিন্তু সে ওই দিন থেকে আপনার ভোক্তা হয়ে যাবে, তাই না?
জি জি স্যার। জি স্যার। জি স্যার।
তখন তো আপনার কাছে আমরা এখন যদি সে একটা খারাপ প্রোডাক্ট নেয় তখন কিন্তু সরকারকে এটা দায়িত্ব নিতে হয় যে সরকার কি তাহলে দেখভাল করলো না যে এখানে যে প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে সেগুলা যদি নকল হয়ে থাকে, সেগুলা যদি প্রপার ওয়েতে না আসে, তাহলে এগুলোর দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হয়, আপনি একা না।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আমরা কিন্তু যারা গভর্নমেন্টের প্রতিনিধি তাদেরকে এই যে bsti, Bangladesh standard testing institute, এরা মান সংরক্ষণের কাজ করে, তাহলে এই মান সঠিক আছে কিনা এটা নিশ্চিত করাটাই হচ্ছে আমাদের কাজ।
জি স্যার।
তো আপনি যদি একটা ব্যবসা করেন সেখানে বাংলাদেশের আইনে বলা আছে সেখানে আপনাকে লাইসেন্স নিতে হবে, ট্রেড লাইসেন্স নিতে হবে, এবং আপনি যে বিউটি প্রোডাক্টগুলো বিক্রি করছেন সেই বিউটি প্রোডাক্ট যদি আপনি নিজে উৎপাদন করতেন তাহলে আপনাকে সরাসরি লাইসেন্স নিতে হবে। আর আপনি যদি কোনো বিদেশ থেকে ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন, তাহলে সেই ইম্পোর্টার যে bsti ইম্পোর্টারকে bsti থেকে লাইসেন্স নিতে হবে।
জি স্যার।
না, আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে যে ব্যবসা করতে গেলে আমার কি কি লাইসেন্স নিতে হবে এবং যে প্রোডাক্টগুলো আপনি বিদেশি প্রোডাক্টগুলো আনছেন, আপনি যার কাছ থেকে আনছেন সেই লোকটার কাছ থেকে আপনার সেই লাইসেন্সের কপি, তার যে লাইসেন্সটা তার ফটোকপি আপনার দোকানে রাখতে হবে।
বিল্ডিং নতুন আর কি স্যার।
আমরা যেহেতু সমস্যা আপনার এখানে পেয়েছি, তো এই জন্য আপনাকে সতর্কতামূলক এবং পরবর্তীতে আপনি আমাদের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন, এটা আশা রেখে আমরা আপনাকে 15,000 টাকা জরিমানা ঘোষণা করলাম।